মেয়া বিয়া দিব। কি বিয়া দিব? এক পক্ষ মেয়ে আর এক পক্ষ ছেলে। এখন ছেলে পক্ষ একজন পুংটা দাদা আছে। দাদা এসে কইতেছে, বিয়াই মশাই, কি কই, আমাদের ছেলে, আমাদের বংশ হচ্ছে খান বংশ। এই যে আমার ভাই দেখতেছেন, ছেলের বাবা হজ করে আসছে কয়দিন আগে, হাতে দেখেন আতরের হজের গন্ধ এখনো আছে। কয়দিন পরে ছেলেরেও পাঠাম, গোষ্ঠী হুদ্দা উমরাও কয়দিন পরে যাইব। আমাদের বাপ চাচা যা আছে সব হজ করে হাজি মানুষ। এই ছেলেটার সাথে, তার ছেলের সাথে আপনার মেয়েটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আপনারা নিতে চান আর আমরা দিতে চাই। বলে, তাহলে এই মেয়েটা নেব, যৌতুক কিন্তু দেওয়া যাবে না। এটা কে বলে? পুংটা দাদা কয়, মেয়ে পক্ষরে কইতেছে যৌতুক দেওয়া যাইব না। মেয়ের বাবা খুশি, এরকম তো দরকার। যৌতুক নিব না, আগেই কয় যৌতুক দেওয়া যাইব না। মেয়ের বাবা কয় আলহামদুলিল্লাহ, আপনারা যা সমস্যা না, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি, আপনারা দয়া করে যদি মেয়ে নেয় এটাই আমার অনেক ভাগ্য। এখন কইতেছে যৌতুক কিন্তু খাওয়া যাবে না। আমাদের দৌলতপুর থানা মসজিদের ইমাম সাহেব হুজুর বলছে যৌতুক খাওয়া আর পায়খানার গু খাওয়া সমান কথা, ঠিক কিনা বলেন? সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর লোক এগুলোর সাথে জড়িত। সুদ, ঘুষ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এগুলো কি ভালো কাজ? এগুলো বাদ দাও, ওগুলো এক টুকরা খায়েন কাজে লাগবো, ইয়া খাইলে কাজে লাগবো না, আল্লাহর জাহান্নাম আপনার জন্য প্রস্তুত। এখন কি করছে? কয় আমরা কিন্তু যৌতুক খাওয়া যাবে না, বিলকুল হারাম। ইমাম সাহেব হুজুর বলে দিয়েছে আমরা যৌতুক নেব না, কিন্তু আপনার মেয়ে যেহেতু ঘরের ভিতরে থাকবো, ঘর তারে আপনি সাজাইয়া দিন। কি কইল? ঘরটারে সাজাইয়া দিন। এখন মেয়ের বাবা নিচে বসে বসে একটু গুনে, ঘর যদি সাজাইয়া যায় একটা খাট, যেহেতু হাজি ঘরের লোক, এমনি সেমনি কাঠ দেয়া বানানো যাইব না, কম দামির খাট দেয়া যাইব না, একটা খাট, একটা ডাইনিং টেবিল, একটা সোফা সেট, মোটামুটি 5 লাখ। এখন পুংটা দাদা আবার কয়, ভাই আমরা কিন্তু যৌতুক আমাদের বাপ দাদার গোষ্ঠী কেউ খায় না, মাথায় রাখবেন, কিন্তু আপনার মেয়েই তো পড়বো, আপনার মেয়ের গলায় তো থাকবো, আপনার মেয়েকে 4 ভরি স্বর্ণের হার বানাইয়া দিয়ে আমরা কিন্তু নিচ্ছি না, সাবধান খবরদার, আবার কইেন না যৌতুক চাইছি। আছে না নাই? মেয়ের বাবা চিন্তা করে 5 লাখ আর 4 ভরি 4 লাখ 9 লাখ তো গেল, যৌতুক তো খাইব না। এখন আবার বলতেছে বিয়ে মশাই, যৌতুক কিন্তু চাই না, কিন্তু আপনার বাড়ি থেকে আমার বাড়ি আসতে যাইতে দাঁড়াই থাকতে হবে, যে রাস্তা অটো রাত্রেবেলা আসে না। বিয়ে তাইলে কি করতে হইব? কয় ছেলের অনেক আগে থেকেই শখ, ছেলের একটা মরার সাইকেল দিতে হইব, ঠিক কিনা? মরার সাইকেল চিনেন নাকি আপনারা? আছে না আপনাকে দৌলতপুর? ওরে বাবা, বাবার গলায় ছুরি ধরে, এই দিবি নাকি? চেহারা তো নাই, জমি বেচ, জমি তোর বাবাই দিছে। কয় তোর বাবাই দিছে না? কথা কন না কে? বাবা বাদ দয়া দিছে। এমন ওই ভুম ভুম যে শুরু করছে দৌলতপুর ওই যে বট গাছের নিচে ভুম ভুম করে, ওই যে গাছ কাকার পুরো ওটা কার করে দেখ গালি গালাজ আছে না নাই? চেরা কার কথা শুনে কোন বুতাম সাই। দুই দিন পরে দেখো হ্যাঁ, এটা আমি নাম দিছি মরার সাইকেল। মোটর সাইকেল যারা চালায় ভাই, অধিকাংশ দেখবেন যে কোনো ভাবে না ভাবে মাইরা দিছে। তা আপনার মেয়েই চলবো, আর আমার আপনারই জামাই আপনার বাড়ি যাওয়া আসার জন্য একটা মাত্র মরার সাইকেল দিবেন, আর কিচ্ছু লাগবো না। এখন মেয়ের বাবা চিন্তা করে 9 লাখ তো গেলই, ঘর সাজাই দোয়া, আমার কথা তো ঠিক, ঘরে তো আমার মেয়েই থাকবো, হার তো আমার মেয়েই পড়বো, হুন্ডাই তো আমার মেয়েই উঠবো, যৌতুক কোনে হইল? এখন কয় মরার সাইকেলের দাম কত? কয় বেশি না, আমার পোলা আবার যে নতুন একটা কোম্পানি বাইরেছে রয়্যাল এনফিল্ড, মাত্র 5 লাখ টাকা দাম। কয় লাখ? মেয়ের বাবা 9, 10, 11, 12, উরে বাবা, আমার চালানি 1 লাখ। এখন মেয়ের বাবা চিন্তা করে, পাইছি একটা বংশ, হাজি বংশ, অনেক বড় লোক, যৌতুক তো তারা খাইব না, তারা তো আমার মেয়ের দিবার কইছে, এইরকম সংসার আর হাত ছাড়া করা যাইব না, এই সংসারে আমার মেয়াকে পাঠাইতে হইব। বউর সাথে আলোচনা শুরু করছে, বউ তোমার মেয়ারে তো এই অবস্থা, কি করা যায়? টাকা লাগবো 15 লাখ। এখন বউ বুদ্ধি দেয়, আমাদের বাড়িটা যে আছে এই বাড়িটারে বিক্রি করে তারপরে দিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? মেয়ের বিবাহ দিয়ে দেয়। এখন মা বাবা দেশান্তর এদিক থেকে সেদিক জায়গা বিক্রি করে, কথা বলেন না কেন? এরকম আত্মীয় নামে, বংশীয় নামে, যারা মেয়ে পক্ষের যৌতুকের নামে এরকম নির্দিষ্ট টাকা খায় আর মেয়েদের বাবাদেরকে কষ্ট দেয়, তারা চূড়ান্ত ভাবে জালেম। কথা বলেন ঠিক কিনা? এখন মেয়ের বাপে হুজুর এটা পাইছি, thank you.
ঠিক। মেয়ের বাপ কয়, "Thank you হুজুর, আর একটু কন।" পোলার বাপে কয়, পোলা মনে হয় মাগনা মাগনা বোঝা। এ হুজুরে আনছে গিরালি। মেয়ের বাপে কয় হারাম, পোলার বাপে কয় আরাম। কথা বলেন ঠিক কিনা?